না না না, এ কি করলে চাঁদ তুমি? এ কি করলে চাঁদ? পুজোর বিনিময়ে দিলে সেই পথের ধুলোই মিশিয়ে দেবো চাঁদ তোমার ঘর।
ধুলো, সেই আশা তোর পূর্ণ হবে না। তুমি তাই একটিবার মা, একটিবার বলো না মা, তুমি সন্তুষ্ট হয়েছ?
না চাঁদ,
না।
আমি তোমার পুজোয় সন্তুষ্ট হয়নি চাঁদ।
কিন্তু কিন্তু কেন মা, কেন কেন এমন কি বা ভুল করেছি তুমি আবার এই পুজোয় সন্তুষ্ট নও?
চাঁদ, তুমি যে অনেক বড় ভুল করেছো চাঁদ।
ভুল করেছি?
যেই দেবী বলে তুমি পূজা অর্চনা করেছো, আমি যে তোমার সেই দেবী নয় চাঁদ।
হ্যাঁ। বাহ বাহ মা বাহ, আমি বুঝেছি মা, বুঝেছি, তুমি আমার আরাধ্য দেবী মা ভবানী না।
না
তাহলে কি তুমি আমার ধনলক্ষ্মী?
না চাঁদ,
তবে কি তুমি আমার মুন্ডমালিনী?
সেহ না চাঁদ,
তবে কি মা আমার তুমি সরস্বতী?
না।
না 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 না। কিন্তু কিন্তু কোন আমি আমার আরাধ্য দেবী তুমি নাও, আমার মা ভবানী তুমি নাও, মা সরস্বতী নাও, মা কাত্যায়নী নাও, তাহলে জানিতে পারি কি কোন দেবী হও তুমি?
কি
আমি তো না জানি। পরিচয় দেখিয়া লৌহ ফুল পানি,
চিনিতে না পারলে চাঁদ নারীর কণ্ঠেশ্বর, আমি কোন দেবী আসিয়াছি?
নারীর কণ্ঠস্বর চিনেছি সর্বদাই। কে তুমি?
তবে শ্রবণী করো চাঁদ, শিবনন্দিনী, পাতালে বাসিনী, নাগ জননী, দেবী ত্রিনয়নী, মনসা চাঁদ।
কে? শিবনন্দিনী, পাতাল বাসিনী, নাগ জননী, দেবী ত্রিনয়নী, মনসা। এই ছয় পুত্র খেলি বহু কষ্ট দিলে, আবার ধেয়েছিস মার পিছনে। আমি জানিতে পারি কি কেন এসেছিস তুই আমার সম্মুখে?
কি চাঁদ? তোমার কাছে এসেছি একমাত্র পুজোর জন্য চাঁদ। দাও তুমি একটিবার মা বলে উচ্চ কণ্ঠে স্মরণ করে মোর রাঙা চরণে, তোমার রাঙা হস্তে মোর রাঙা চরণে পুষ্প তুলে চাঁদ।
যদি তোর রাঙা চরণে পুষ্প জল আমি দিই, তাহলে বল কি আমার হবে?
যদি করো চাঁদ তুমি আমারই পুজো, ফিরিয়ে দেব চাঁদ সেই তোমার মহাজ্ঞান মাত্র চাঁদ।
হ্যাঁ, ফিরিয়ে দিবি তুই আমার মহাজ্ঞান মন্ত্র?
হ্যাঁ, যদি করো চাঁদ তুমি আমারই পুজো, ফিরিয়ে দেব চাঁদ সেই তোমার হারানো লবলক্ষের বাগান।
আর কি ফিরিয়ে দিবি? আর কি ফিরিয়ে দিবি?
যদি করো চাঁদ তুমি আমারই পুজো, ফিরিয়ে দেব তোমার মিত্র ওঝা ধন্বন্তরী।
আর কি ফিরিয়ে দিবি?
যদি করো চাঁদ তুমি আমারই পুজো, ফিরিয়ে দেব তোমার এক এক দুই করে ছয়টি পাত্র চাঁদ।
কি বলে, কি বলে? তার রাঙা চরণে পুষ্প জল দিলে ফিরিয়ে দেবে মারে এক এক করে ছয় পুত্র, ফিরিয়ে দেবে তোমার হারানো সম্পদ, ফিরিয়ে দেবে আমার সেই মহাজ্ঞান মন্ত্র, ফিরিয়ে দেবে সে আমার বাল্যমিত্র ওঝা ধন্বন্তরী।
হ্যাঁ চাঁদ,
তাহলে বিলম্ব কেন? এই চাঁদ অবশ্যই অবশ্যই মনসা পুজো করবে। কোথায় বাজাও বাজেন্দ্রিক, বেশখানি দৈবরূপ ধারণ করে এবার সম্মুখে দাঁড়াও।
বেশ, আমি দৈবরূপ ধারণ করে চাঁদ সে পদ্মনাশনে আমি অধিষ্ঠান হলাম।
বাজাও জয় ঝা, শঙ্খ ধ্বনি দাও, উল ধ্বনি দাও, আমি মনসা পুজো দেব। বাজাও জয় ঝা। এই
ও অহংকারকে চাঁদ,
পারবি না, না।
যে ছিলেন এই মনসার আরতি, বংশতে আমি না রাখি তার বাতি।
এই কোটিশ্বরের পুত্র আমি, নাম মোর চন্দ্রবতী সদাগর। মরিয়া চলিয়া পচিয়া তাই বড় অসাতাল, তবু নাই দেব বেটি তোর রাঙা চরণে বসবো জল।
ওই চাঁদ, ধরিয়া মারিয়া নাহি পাঠাবো তোমায় জমালয়, তোমার হস্তে নেবে শিবনন্দিনী মনসা পুষ্প জল।
হ্যাঁ, কখনোই স্বয়ং যদি আমায় দেবাদিদেব মহাদেব এসে বলে মনসা পুজো করো চাঁদ, তবু অক্ষম। যদি আমায় আরাধ্য দেবী মা ভবানী এসে বলে মনসা পুজো করো, তবু আমি অক্ষম। অক্ষয়।
পুজো করে ধর আমার তুমি চণ্ডী মাতার পুজো করে কিভাবে তুমি আমার পুজো করে করিব রাজা, ধন জনে পাহারা দেবে আমারই পূজা।
এই কি যার আতালের ধন পাতালে সখায়, সোনার কুমড়ো কত করা ধরি যায়, আর আবে আর তুই দেখাস আমি ধনের বাড়াই। সড়ক তোর ধনের প্রয়োজন নাই আমার, দেব না।
এখনো বুঝছে বলছি চাঁদ তোমাকে চলে যাচ্ছে তোমার বাহাত্তর হাজার মাঝে মাল্লা নিয়ে ছোট্টখানে ডেঙ্গা নিয়ে নিজের দেশে ফিরে এই শুভ দিনে শুভ দিনে দাও তুমি একটিবার মা বলে মোর রাঙা চরণে পুষ্প তুলে, হবে তোমার মঙ্গল চাঁদ, হবে তোমার প্রজাদের মঙ্গল।
হ্যাঁ নিয়ে যাচ্ছি। এই শোন, তুই যদি মা হতি তাহলে তুই আমার এক এক করে ছয় পুত্র কেড়ে নিতি না। তুই যদি মা হতি তাহলে আমার মহাজ্ঞান মন্ত্র হরণ করতি না। তুই যদি মা হতি আমার বাল্যমিত্র ওঝা ধনটিকে কেড়ে নিতি না। তুই যদি মা হতি আমার লক্ষ্যের বাগানকে তুই ধ্বংস করতি না। তুই মানুষ, তুই রাক্ষসিনী, হস্তে যার বিষধর সর্প, চোখে যার প্রতি হিংসার ছায়া, মুখে যার লেলিয়ার অগ্নি শিখা, তুই না মানুষ, তুই রাক্ষসিনী, তুই রাক্ষসিনী, তুই রাক্ষসিনী, বেরিয়ে আমার সম্মুখ হইতে।
তবে না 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 না, তবে দেবে না চাঁদ পুজো, দেবে না।
না না,
হে সদাগর মনসার পুজো কর, হে সদাগর মনসার পুজো কর। পৌঁছে যাও চাঁদ তুমি। মানব তুমি দেবী আমি কেন অহংকার, মানব তুমি দেবী আমি কেন অহংকার, মনসার চরণে একবার কর পূজা, মনসার চরণে একবার কর পূজা। হে সদাগর মনসা পুজো কর। পুষ্পাঞ্জলি দিলে মরে মঙ্গল হবে কালী দহে,
কেড়ে নেব, জিহ্বা কেড়ে নেব।
পুষ্পাঞ্জলি দিলে মঙ্গল হবে কালী দহে। মনসার চরণে একবার করো পূজা, মনসার চরণে একবার করো পূজা। হে সদাগর মনসার পুজো কর। যদি তুমি আমায় করো অপমান, ভরা ডুবি হবে কালী দহে। যদি তুমি আমায় করো অপমান, ভরা ডুবি হবে কালী দহে। মনসার চরণে একবার করো পূজা, মনসার চরণে একবার করো পূজা। হে সদাগর মনসার পুজো কর। পুজো দাও চাঁদ তুমি চাঁদ।
বল।
বহু আশা করে এসেছিলাম তোমার নিকটে, করলে চাঁদ আমায় অপমান।
হ্যাঁ,
প্রতিজ্ঞা করলাম যতদিন না পেরেছি তোমার হস্তে পুষ্পাঞ্জলি নিতে, সদার সর্বদাই তোমার বর্ষা দিয়ে রইব আমি।
পুষ্পজল কখনো পুষ্পজল আমি দেবো না। দেখি সে কাকড়াদহের কুলে কি করে তুই আমার চোদ্দ দিনকে ধন জন তুই কেড়ে নিতে পারিস। হ্যাঁ পারবি।
শ্মশানের বস্ত্র পরিধান করিয়ে তোমায় নগরে নগরে আমি ভিক্ষে করাবো চাঁদ। করলাম কঠোর প্রতিজ্ঞা।
ভয় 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 ভয়। চাঁদ নাকি ভয় পেয়েছে। শোন শোন, এই চাঁদ তোকে দেখে কখনো ভয় করে না।
কি?
চলে যা।
তবে শুনে রেখো চাঁদ, আমি হলাম জ্বলন্ত অগ্নি শিখা চাঁদ।
কি তুই যদি হয় চলন্ত অগ্নিশিখা, আমি হব প্রচুর হারে বৃষ্টি ধারা।
আমি চলবো চাঁদ ডালে ডালে,
আমি চলবো পাতায় পাতায়।
আমি শিবনন্দিনী মনসা।
আমি সেই পূজারি চাঁদ সদাগর।
তুমি কাঁদবে চাঁদ এই কালী দহের কুলে, তুই কাঁদবি চাঁদ, আমি নয় চাঁদ।
তুই কাটবি, তুই কাটবি।
যদি কাঁদতে হয় ধরার বুকে, তবে কাঁদবে একমাত্র তুমি চাঁদ।
এই, এটাই কি তোর শেষ কথা?
হ্যাঁ।
অসময়ে এসে ঘুমন্ত সিংহটাকে খোঁচা মেরে জাগিয়ে দিয়েছিস। এবার তোর নিস্তার নয়। যদি পাই হাতের মুঠোতে জিয়ান্তে সমাধি দেবো ভূমির ভিতরেতে।